নমস্কার বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে করে। মানে তো আমার থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতে পেরেইছো যে আমি কোন সিরাম বা কোন প্রোডাক্ট সম্বন্ধে তোমাদের কাছকে আমি বলতে এসেছি, বা এই সিরামটার কাজ কি, এই সিরামটার দাম কত, বা এই সিরামটা কোন কোন চুলের জন্য ভালো না খারাপ, তো সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে দাম সহ উপকার পুরোটা। তো এখানে আমি একটা নিয়েছি সিরাম, L'oreal সিরামটা তোমরা দেখতেই পাচ্ছ। এই সিরামটা অনেকেই জানো যে এটা চুল স্মুথিং করার পর এই সিরামটা ব্যবহার করে। এই সিরামটা তাদের জন্যই যারা চুল স্মুথিং করে, এটা তাদের জন্যই। তো বলবো যে এটা যারা চুল স্মুথিং করেনি তাদের জন্য কি এটা ব্যবহার করা যাবে, এটা কি তাদের জন্য মানে উপকার কিছু পাওয়া যাবে, বা এটা এই সিরামটা তারা কি ব্যবহার করতে পারবে সম্পূর্ণভাবে। তো আমি বলছি যে এই সিরামটা আমি স্মুথনিং করার পরেই আমি এটা নিয়েছিলাম। তো এই সিরামটা খুবই ভালো। তো সিরামটা ইউজ করলে মানে শ্যাম্পু করার পর সিরামটা লাগালে সে চুলটা পুরো সিল্কি শাইনিং করে। তো এটা সিরামটা লাগালে প্রায় থাকে 8 থেকে 10 ঘন্টা মতন কাজ করে। তারপর সিরামের পুরো ভাবটা উড়ে যায়। 24 ঘন্টা কোনো সিরামেই থাকে না চুলে, কোনো সিরামে 24 ঘন্টা কাজ করে না। আর এই সিরামটা লাগিয়ে করে যদি তোমরা বাজারে বাইরে রাস্তায় বেরো, চুল খোলা থাক বা বাঁধা থাক, পনিটেল করা থাক, তো চুল কোনো মতেই জট লাগে না। অনেকেই জানো তোমরা যে সিরাম ইউজ করলে জট লাগে না। আমি ইউজ করি, তার জন্য আমি বলছি জট লাগে না। হ্যাঁ, কিন্তু এই সিরামটা কি জট লাগে না না লাগে বলো তো, যারা যারা ব্যবহার করছো বলে করে? আমি বলছি এই সিরামটা লাগালে মানে জট তো লাগেই, মানে বেশি লাগে না, হালকা করে হালকা হালকা জট লেগে যায়। তো যারা মানে কি বলবো, যারা হয়তো খোলা চুল রেখে করে বাইরে বেরোচ্ছ বা পনিটেল করে যাচ্ছ, তো মানে খোলা চুলেও জট লাগে, পনিটেলেও জট লাগে। ও পনিটেলে একটু কম লাগে, কিন্তু খোলা চুলে একটু একটু বেশি লাগে আর কি, কিন্তু জট লাগে এর L'oreal এই সিরামটা। তো আমি সিরামটা আমি খারাপ বলছি না, সিরামটা খুবই ভালো। তো এটা হচ্ছে যারা স্মুথনিং করে তাদের জন্য, তারা যদি ব্যবহার করে তাদের পুরোটাই ঠিকঠাক আর কি, ভালো রেজাল্ট পাওয়া যায়, খারাপ বলছি না। আর এটা যারাদের স্মুথনিং করা নেই তারা যদি ব্যবহার করে তাদের ওই জট লাগবে, এক 50% মতন জট লাগবেই।
একবারে লাগবে না তা নয়, আর যারা স্মুথনিং করেছে তাদেরও কিন্তু হালকা 10-15% মতন জট লেগেছে। তাই আমি বলছি, এটা রিভিউ দিতে এসেছি যে সিরামটা অতটাও ভালো নয় আর কি। এই সিরামটার দাম যেমন, দাম অনুপাতে ভালো নয়। জানি না, আমরা কি জানি যে যে জিনিসগুলো দামি হবে, ভালো কোম্পানি হবে, সেগুলো নিশ্চয়ই ভালো হবে। কিন্তু আমার তো এই সিরামটা ঠিকঠাক বলে করে মনে হয় না, তার জন্য আমি আর রিভিউ দেওয়া। তো যারা এই সিরামটা কিনবে ভেবে চিন্তে কিনবে যে বেকার বেকার এত টাকা খরচা করে তো কোনো লাভ নেই, যদি আমার জিনিসটা যদি কাজেই না করে তাহলে বেকার কেন কিনতে যাব। অন্য কোনো তো আবার সিরাম থাকে বা অন্য কোনো কোম্পানির যেগুলো ভালো আবার সেগুলো কেনা যেতেই পারে। তো আমি বলবো যারা কিনবে এটা ভেবে চিন্তে কিনো, কারণ এটা মানে এটা লাগালে জট কিন্তু আসেই। এটা লাগিয়ে করে ভাববে না যে মার্কেটে যাবো জট লাগবে না, জট কিন্তু আসেই, আমি বলে দিলাম। আর মানে স্মুথনিং করা চুলেও লাগালে জট আসে, এবং যাদের স্মুথনিং করা নেই তাদের চুলে একটু বেশিই আসে, কিন্তু জট আসেই। সিরামটা ভালোই মোটামুটি আর কি, মানে বেশি ভালোও না বেশি খারাপও না, মোটামুটি কাজ করে। অনেক হালকা টাইপের সিরামটা, সিরামটা লাগালে মানে অনেক হালকা লাগে আর কি।
এই সিরামটা আছে প্রায় 50 ml মতন। এই যে লেখা আছে দেখো, চুলটা অ্যান্টি ড্রাইনেস হতে দেয় না, ড্রাই হতে দেয় না, কিন্তু চুলটা হালকা ড্রাই হয়ে যায় এই সিরামটা। তো আমি বলবো সিরামটা মোটামুটি আর কি, আমি প্রথমে বললাম এখনও বলছি সিরামটা মোটামুটি, খুব একটা ভালো বলে করে আমি বলছি না, মানে এটা মাঝামাঝি 50-এর মধ্যে, 100-র মধ্যে 50-এ আছে আর কি মাঝখানে। তো মোটামুটি কাজ করে, অতটাও ভালো বলে আমি বলছি না। আর এই সিরামটার দাম কত বলো তো, দেখে নাও তোমরা। এই সিরামটার দাম হচ্ছে 680 টাকা, 680 টাকা দাম, আর থাকে মাত্র 50 ml থাকে। দাম বললাম 680, শুনে নাও ভালো করে, 680 টাকা। কারণ 680 টাকা ফাঁসিয়ে করে তোমরা এত মানে এই সিরামটা নিবে কিনা ভেবে চিন্তে নিও, কারণ সিরামটা মোটামুটি কাজ করে, অতটাও ভালো ভালো নয়। আমার চুলটা দেখো স্মুথনিং করা নেই এখন, তবু আমি ব্যবহার করেছিলাম। তো স্মুথনিং করা নেই মানে এই সিরামটা কতক্ষণ কাজ করে, সিরামটা লাগিয়ে করে আমি দিনের সময় যদি লাগাই ওই 5-6 ঘন্টা মতন থাকে চুলটায়, তারপর উড়ে যায়, মানে তারপর আবার সেই জট লাগা শুরু হয়ে যায়। জট কিন্তু লাগে যাদের স্মুথনিং করা নেই সেই চুলে কিন্তু ভীষণ পরিমাণে জট আসে, যাদের স্মুথনিং করা থাকে তাদের হালকা পরিমাণে জট আসে, কিন্তু সিরামটা বেশিক্ষণ থাকে না, উড়ে যায়। আর আমার এতটুকুই বলার ছিল বন্ধুরা, তো তোমাদের ভালো মনে হয় তাহলে কিনো, যদি ভালো না মনে হয় তাহলে কিনো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে।